মাত্র 250 টাকা করে কিন্তু আপনারা জার্সি পেয়ে যাচ্ছেন।
জি, আর এগুলো লোগোগুলো হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে ব্রাজিলের জার্সি, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি, ঠিক আছে। আর্জেন্টিনার ফুল হাতা জার্সি।
জি, ফুল হাতা জার্সি 300।
এখানে দেখেন স্টার, তারপর হচ্ছে অনেক প্রিমিয়াম প্রিন্ট করা, আর এখানে কিন্তু নাইকের লোগো থাকবে। এটা হচ্ছে ফ্রান্সের এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা। দেন হচ্ছে
এই আছে লিভারপুল,
লিভারপুলটাও কিন্তু খুব সুন্দর।
চেলসি,
চেলসির এই জার্সিটা আমি মনে করি এই গরমে টি শার্ট না পরে আপনারা জার্সি পরেন। FC Bayern Munich, Bayern মিউনিকের এটাও কিন্তু খুব জোস।
Bayern Munich.
এখানে কিন্তু লোগো এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, এটা প্রিন্ট। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আবারও ব্ল্যাক গ্যালারিতে। ব্ল্যাক গ্যালারি থেকে আজকে দেখাবো হচ্ছে জার্সির কালেকশন। তো আজকের ভিডিওতে কিন্তু হিউজ পরিমাণ জার্সির কালেকশন থাকবে, আর আমাদের সাথে থাকবেন হচ্ছে সব থেকে ভাইয়া, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে হচ্ছে ব্রাজিলের জার্সি।
ব্রাজিলের জার্সি। হ্যাঁ, আচ্ছা, এটা কি প্লেয়ার এডিশন,
জি জি, প্লেয়ার ভার্সন এটা।
player version?
জি, এটা প্লেয়ার ভার্সন।
ওকে, খুব সুন্দর। এই যে এখানে দেখেন স্টার, তারপর হচ্ছে অনেক প্রিমিয়াম প্রিন্ট করা, আর এখানে কিন্তু নাইকের লোগো থাকবে। আর এইখানে দেখেন কত সুন্দর স্টিচ করা আছে। আর এগুলোর প্রাইস কি থাকবে ভাইয়া?
এটা আমাদের কাছে এক পিসই আছে, এটা হচ্ছে 900 টাকা পড়বে ফিক্স।
900 টাকা ফিক্সড পড়বে।
জি
এটা হচ্ছে একেবারে প্লেয়ার ভার্সন যেটা।
জি, প্লেয়ার ভার্সন।
আচ্ছা
আর এগুলো আছে এই যে ব্রাজিলের
আচ্ছা, ব্রাজিলের এই যে এগুলো হচ্ছে ফ্যান ভার্সন, এগুলো কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
ফ্যান ভার্সন। জি
সাইজ কি কি থাকতেছে এগুলোর?
হ্যাঁ, লোগো সাইজ থাকবে M L XL।
M L XL তিনটা।
জি,
আর এইগুলোর প্রাইস কত থাকবে?
এগুলোর প্রাইস থাকবে 250 টাকা, 250 টাকা হাফ হাতা।
মাত্র 250 টাকা করে। ওকে, মাত্র 250 টাকা করে কিন্তু আপনারা জার্সি পেয়ে যাচ্ছেন।
জি, আর এগুলো লোগোগুলো হচ্ছে এমব্রয়ডারি করা।
এটা হচ্ছে ব্রাজিলের জার্সি, আর এগুলো কিন্তু এমব্রয়ডারি করা, ফুল এমব্রয়ডারি, ঠিক আছে।
তারপর আছে ফ্রান্সের
এই যে এটা হচ্ছে ফ্রান্সের এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি করা। দেন হচ্ছে নাইকের এমব্রয়ডারি করা, আর পুরো বডিতেই কিন্তু জলছাপ করা আছে। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
250 টাকা।
দেন হচ্ছে
এই আছে লিভারপুল।
লিভারপুলটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে।
জি,
লিভারপুলেরও প্রত্যেকটা এই যে এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি করা আপনারা টি শার্ট পেয়ে যাচ্ছেন, মানে জার্সি পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে। দেন হচ্ছে এটা হচ্ছে রিয়াল মাদ্রিদের অনেকগুলো কালারের জার্সি হয়ে থাকে, ঠিক আছে।
রিয়াল মাদ্রিদ
তার মধ্যে এটা হচ্ছে পার্পেল কালার, এই কালারটা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা করে, ঠিক আছে।
250 টাকা।
দেন হচ্ছে চেলসির এই জার্সিটা আমি মনে করি এই গরমে টি শার্ট না পরে আপনারা জার্সি পরেন, অনেক সুন্দর হবে।
এটা হচ্ছে চেলসি
প্রাইস থাকবে মাত্র 250 টাকা করে।
250 টাকা।
এই যে এটা হচ্ছে FC Bayern Munich, Bayern মিউনিকের এটাও কিন্তু খুব জোস।
Bayern Munich.
এখানে কিন্তু লোগো এমব্রয়ডারি, এটাও এমব্রয়ডারি, এটা প্রিন্ট, আর পুরো জার্সিটাই খুব সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর্জেন্টিনার ফুল হাতা জার্সি।
এই যে জি, ফুল হাতা জার্সি 350 টাকা পড়বে।
আচ্ছা, ফুল হাতা জার্সিগুলো 350 টাকা করে। আর এটা হচ্ছে আর্জেন্টিনার জার্সি, প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা, 2 স্টার।
2 স্টার এটা।
আর এখানে কিন্তু আপনার 2 স্টার থাকতেছে, যার কারণেই মূলত এই দাম, ঠিক আছে।
জি,
একটা জার্সি কিন্তু 250 টাকায় সেল হয় না ভাই।
2 স্টার জন্য আমরা দিচ্ছি।
মূলত 2 স্টারের জন্যই মূলত 350 আর 250 টাকা করে আপনারা পাচ্ছেন আর্জেন্টিনার জার্সি।
জি, এই যে হাফ হাতা,
ঠিক আছে, সর্বনিম্ন 500-700 টাকা লাগে একটা জার্সি কিনতে, আর সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা।
হাফ হাতা 250 টাকা।
হাফ হাতা পাচ্ছেন 250 টাকায়। ব্রাজিলের এই কালারটা দেখেন কত সুন্দর, কত জোস, এটাও মাত্র 350 টাকা।
ব্রাজিলের একটা 350,
দেন হচ্ছে রিয়াল মাদ্রিদের এই কালেকশনটা দেখেন খুব সুন্দর, অ্যাডিডাস, তারপর হচ্ছে লোগোটা কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। আর এটা হচ্ছে আপনার জার্মানি, জার্মানির জার্সিটাও খুব সুন্দর, প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
250।
আচ্ছা, এটা কিসের জার্সি?
এটাও জার্মানি, এটাও জার্মানি।
চেলসি, জার্মানি। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে জার্মানির, খুব সুন্দর, প্রাইস হচ্ছে 250।
এই আরেকটা কালেকশন Inter Milan.
Inter Milan, এটা ইন্টার মিলানের এই জার্সিটাও খুব সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 250।
জি, 250 টাকা।
এটা হচ্ছে প্যারিস, প্যারিসের এই কালেকশনটা দেখেন, দেখেন রিপগুলো দেখেন কত প্রিমিয়াম রিপ, ফ্যাব্রিকের কাজ করা আর এমব্রয়ডারি করা, প্রাইস মাত্র 250।
জি, PSG 250 টাকা।
মূলত 250 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন পাওয়া একেবারেই টাফ।
জি, এই একটা কালেকশন
খুব সুন্দর, প্রাইস 250।
250 টাকা।
আচ্ছা
প্যারিসের অনেকগুলো কালেকশন আছে আমাদের কাছে। এই আরেকটা
আচ্ছা, এটাও খুব সুন্দর কালেকশন, অনলি 250।
অনলি 250। এই আরেকটা কালেকশন।
এটা হচ্ছে কাতার, প্যারিসের কাতার এয়ারওয়েজ, প্রাইস হচ্ছে মাত্র 250।
জি, এটা 250 টাকা। এই আরেকটা কালেকশন।
এই হচ্ছে আরেক, এটাও খুব সুন্দর কালেকশন, অনলি 250।
জি, আমাদের এই লাস্ট কালেকশন আছে জুভেন্টাস,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জুপেন্টাস, জুপেন্টাসের এই কালারটা জোস, 250 টাকা মাত্র।
মাত্র 250 টাকা।
আচ্ছা, সব লোকেশন?
সব লোকেশন কামরাঙ্গীরচর, খোলামোড়াঘাট, সাততলা টাওয়ার। এখানে এসে কল দিলে আমাকে পাবে।